আরে জবা, তুই এখানে এই পুকুর ঘাটে বসে কি করছিস? আমি তোকে গোটা পাড়া খুঁজে এলাম, তোকে খুব জরুরি একটা কথা বলার আছে রে। কি রে শিমুল, কি হয়েছে তোর? তোর চোখ মুখ এমন লাগছে কেন? কিছু হয়েছে? বল, আমাকে খুলে বল। আমি তোর একমাত্র প্রিয় বান্ধবী, আমাকে বলবি না তো কাকে বলবি? তোর কি বড়সড় কোনো সমস্যা হয়েছে? কি রে শিমুল, কথা বলছিস না কেন? বল না কি হয়েছে। আর বলিস না, জানিস জবা, বাবা মা না আমার বিয়ে ঠিক করেছে। আমি কত করে মানা করলাম, আমি এখন বিয়ে করতে চাই না, আমি পড়াশোনা করতে চাই, কিন্তু বাবা মা আমার কোনো কথাই শুনলো না। উল্টো আমার বাবা মা আমাকে বোঝাচ্ছে তারা গরিব, তারা আর আমার পড়াশোনা চালিয়ে যেতে পারবে না। আমি এখন কি করব জবা, তুই আমাকে একটা উপায় বলে দে, আমার এসব আর ভাল লাগছে না। আরে এসব কি বলছিস? তোর বিয়ে মানে? সবে আমরা অষ্টম শ্রেণীতে উঠলাম, এখনই যদি তোর বিয়ে হয়ে যায় তাহলে আমার কি হবে? তুই পড়াশোনা করছিলি বলেই বাবা আমাকেও পড়তে দিয়েছিল, কারণ দুজন একসাথে স্কুলে যেতে পারতাম। কিন্তু তোর বিয়ে হয়ে গেলে এখন আমার বাবাও তো এসব চিন্তা ভাবনা শুরু করে দিবে। তুই তো বলেছিলি তুই অনেক দূর অবধি পড়াশোনা করতে চাস, এই সহজ কথাটা তোর বাবা মাকে বোঝাতে পারলি না? জবা, তুই তো জানিস আমাদের পরিবারের কি অবস্থা, নুন আনতে পান্তা ফুরোয়। এই অবস্থায় বাবা আমাকে কোনোভাবেই আর পড়াশোনা করতে দিতে চায় না। আমাকে বিয়ে দিয়ে তাদের ঘাড় থেকে বোঝা নামাতে চায় আর কি। আমার ইচ্ছা না থাকলেও কিছু করার নেই। যাই হোক, আমি তোকে বন্ধু হিসেবে একটা কথা বলি, আমাদের মনে হয় আর দেখা হবে না। কালকে আমাকে বরপক্ষ দেখতে আসবে। আর শোন, তোর বাবাও যদি তোকে বিয়ের জন্য জোর করে তাহলে না করিস না। আমার তো তাও বাবা মা দুজনই ছিল, কিন্তু তোর তো শুধু বাবা, মা নেই। তুইও বিয়ে করে শ্বশুরবাড়ি চলে যা, এটাই তোর জন্যও ভালো হবে। ঠিকই বলেছিস, আমি তো তোর থেকেও কপাল পোড়া। তোর তাও সুখ দুঃখের সব কথা বলার জন্য তোর মা ছিল, আছে, আর আমার তো তুই ছাড়া কেউ নেই। আমার কপাল আরো বেশি পোড়া। যাই হোক, তোর নতুন জীবনের জন্য অনেক শুভকামনা রইল রে। আচ্ছা ঠিক আছে, তুই এবার বাড়ি যা। হ্যাঁ ঠিকই বলেছিস, মা আবার চিন্তা করছে। এমনিতেই অনেকক্ষণ বসে তোর সাথে গল্প করলাম, দেরি হয়ে গেল। থাক বান্ধবী, তাহলে আমি যাই, আমাকে এবার বিদায় দে। শোন শোন, শ্বশুরবাড়ি থেকে যখন গ্রামে আসবি তখন কিন্তু অবশ্যই আমার সাথে দেখা করবি। তুই আমার ছোটবেলার বান্ধবী, তোকে আমি কোনো দিনও ভুলতে পারবো না।
আর শোন, তোর বাবা যা বলে তাই মেনে চলিস। গুরুজনদের কথা মানতে হয়, কখনো যেন অমত করিস না। সে যে সিদ্ধান্ত নেয় সেটাই মাথা পেতে নিস, ওটাই তোর জন্য ভালো হবে। আজ আসি তাহলে, বিদায় বান্ধবী। শোনো বৌমা, আমি কয়েকদিন আগে ঘটক মশাইকে বলেছিলাম আমার ছোট ছেলের জন্য একটা মেয়ে দেখতে। ঘটক মশাই আমার ছেলের সাথে মিলিয়ে একটা মেয়ে দেখেছে। তোমাকে আর আমাকে সেই মেয়ে দেখতে যেতে বলেছে। তোমাকে আর আমাকে কালকে সেই মেয়ে দেখতে যেতে হবে, তৈরি থেকো। ছোট খোকা তো শহরে থাকে, তাই ওকে আর নিতে পারলাম না, না হলে একবারে ও কনে দেখে আসতো, ওটাই ভালো হতো। আরে হ্যাঁ মা, কি বলছেন? আমার দেবরের বিয়ের জন্য বউ দেখতে হবে আর আমি যাব না? আমি তো অবশ্যই যাব। আর তাছাড়া মেয়ে পক্ষকে তো আমাদের দেনা পাওনার কথাগুলোও বলতে হবে না কি? আপনি তো সব কথা আর মুখ ফুটে বলতে পারবেন না, তাই আমাকেও তো কিছু কথা বলতে হবে। আমি অবশ্যই তৈরি থাকবো মা। তুমি একেবারে মনের কথা বলেছো বৌমা, এই জন্যই তো তোমাকে আমি এত ভালোবাসি। তোমার সাথে আমার মনের কত মিল, আমি যা ভাবি তুমিও মনে মনে তাই ভাবো। মনের মিল না থাকলে কি আর সংসার হয় মা? দেখুন, আপনার সাথে আমার এত মনের মিল, কিন্তু তাও আপনার ছেলে আমাকে দু চোখে সহ্য করতে পারে না। ও যা বলে বলুক বাবু, তোমাকে আমার বড্ড পছন্দ। আসলে পুরুষ মানুষ তো, ওরা শক্ত মাটি, ওদের সাথে কথা বা কাজে কোনো কিছুতেই পেরে উঠবো না আমরা। তোমাকে আমার খুব ভালো লাগে, তুমি সারা জীবন আমার কাছেই থাকবে, আর এটাই শেষ কথা। কিন্তু মা, আপনার ছোট ছেলেও তো আপনার বড় ছেলের মতোই। আমরা যা করতে যাচ্ছি, ওরা যদি এটা টের পায় তাহলে কিন্তু একটা তুলকালাম কাণ্ড বানিয়ে বসবে। খুব সাবধানে কাজ সারতে হবে আমাদের।
মা জবা, তোকে একটা কথা বলতে চাচ্ছি, যদি তুই অনুমতি দেস তবেই বলবো।
কি কথা বাবা? তুমি তো আমাকে বলবে, তুমি না বললে কে বলবে বলো? এভাবে অনুমতি নিচ্ছ কেন? তোমার যখন যা ইচ্ছে আমাকে অবশ্যই বলবে তুমি।
আমার লক্ষ্মী মা, শোন মা, প্রত্যেক বাবা মায়ের একটা স্বপ্ন থাকে যেন তার মেয়েকে একটা ভালো ঘরে বিয়ে দিতে পারে। আমিও সেরকম স্বপ্নই দেখি। শোন মা, কালু ঘটক একটা পাত্র এনেছে তোর জন্য। ছেলে শহরে থাকে, খুব ভালো, বড়লোক মানুষ। তুই যদি বিয়েটা করিস তাহলে আমি খুব খুশি হব। যদি মত দিস তাহলে আমি কথাটা এগোতে পারি।
কি বলছো তুমি বাবা এসব? এখন আমার বিয়ে? আমি তো এসব ভাবিনি বাবা। আর আমি তো সবেমাত্র ক্লাস 8-এ পড়ি। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি মন খারাপ করো না। তুমি যেহেতু চাইছো আমি বিয়েটা করে নেব। তুমি ওদেরকে আসতে বলো।
আচ্ছা মা, ঠিক আছে। আমি খুবই খুশি হলাম তোর এই সিদ্ধান্তে। আমি তাহলে কথা এগোই। আর হ্যাঁ, ওরা তোকে যখন দেখতে আসবে দয়া করে বেশি কথা বাড়াবি না। ওরা যা বলে চুপচাপ শুধু শুনবি, আর হ্যাঁ বা না বলে এক কথায় উত্তর শেষ করে দিবি।
কিন্তু শোনো বাবা, ওই পরিবারের লোকজনদের যদি আমার পছন্দ না হয়, তাদের কথাবার্তা শুনে যদি ভালো না লাগে, তাহলে কিন্তু আমি এ বিয়ে করব না। কারণ তুমি তো জানো, মানুষের মতের সাথে মত না মিললে কখনোই সেই সম্পর্কে যাওয়া ঠিক নয়। কারণ এখনকার বিয়েতে শুধু বিচ্ছেদ আর বিচ্ছেদ। আমার এসব ভাল লাগে না বাবা। এখনকার মানুষজনেরা কেমন যেন, মনে এক আর মুখে এক। আসুক তারা, দেখি আগে কথাবার্তা বলে, যদি আমার ভালো লাগে তবেই কিন্তু আমি এ বিয়ে করব।
ঠিক আছে রে মা, আমি এই জীবনে কোনোদিন তোর সাথে কোনো জোর করিনি, আর এবারও করব না। তোর যা ভালো মনে হয় তাই করিস।
বা বাবা বাবা, মেয়ের চেহারা তো বেশ দারুণ দেখতে। ঘটক মশাই যা বলেছিলেন তার চেয়ে তো অনেক বেশি সুন্দর। মেয়ে আমাদের পছন্দ হয়েছে। যেমন সুন্দর চুল, তেমন সুন্দর চোখ মুখ আর গায়ের রং। এমন মেয়ে আমরা কোথায় পাবো? অনেক পছন্দ হয়েছে আমাদের। কিন্তু আমার দেবর কিন্তু বেশ বড়লোক, শহরে বড় একটা চাকরি করে। আমার দেবরও কিন্তু লাখে একটা।
হ্যাঁ, বড় বৌমা ঠিকই বলেছে, আমার ছোট খোকা কিন্তু লাখে একটা। ওর মতো পাত্র পাওয়াও ভাগ্যের ব্যাপার। আপনার মেয়েকে আমার ছোট খোকা খুব সুখে রাখবে। ও আসলে চাকরি থেকে ছুটি পায়নি, এই জন্য আজকে আসতে পারেনি। তাই আমরা শাশুড়ি বৌমা দুজনে এসেছি পাকা কথাটা সেরে ফেলার জন্য। তা আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা বিয়ের কথাটা এগোতে পারবো।
অবশ্যই আপা, আপনারা যে আমার মেয়েকে পছন্দ করেছেন আমি খুব খুশি। আপনারা যদি মেয়ের কাছে কিছু জানতে চান, মানে কোনো প্রশ্ন করতে চান, করতে পারেন।
তা ভাই, আপনার বাড়িঘরের এরকম বেহাল দশা কেন? বাড়িঘর তো পাকাও করতে পারতেন।
আসলে আমরা সেরকম বড়লোক নই, আর আমার গিন্নি মারা যাওয়ার পর কোনো মতে খেয়ে পরে মেয়েটাকে মানুষ করেছি খুব কষ্টে। মেয়েটার পড়াশোনার পেছনে অনেক টাকা খরচ হয়ে গেছে, তাই আর কিছু জমাতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, আমাদের অত শত জেনে লাভ নেই, আমাদের যা চাওয়ার সেটুকু পেলেই যথেষ্ট। তা বড় বৌমা, মেয়েকে কিছু জিজ্ঞেস করার থাকলে তাড়াতাড়ি জিজ্ঞেস করে নাও।
তা শোনো, তুমি তো রূপে লক্ষ্মী, কিন্তু গুণটুন কিছু আছে নাকি? কোন পর্যন্ত পড়াশোনা করেছো? শুধু কি স্কুলে গিয়ে ঢ্যাং ঢ্যাঙিয়ে ঘুরে বেরিয়েছো, নাকি পড়াশোনাও কিছু করেছো? আর হ্যাঁ, কাজকর্ম রান্না বান্না কিছু কি পারো? আমাদের কিন্তু অনেক বড় বাড়ি আর অনেকগুলো মানুষ, সবার রান্না বান্নাও কিন্তু করতে হবে। হ্যাঁ দিদি, আমি পড়াশোনা করেছি ক্লাস 8 অবধি। আর হ্যাঁ, আমি মোটামুটি রান্না বান্না কাজকর্ম সবকিছুই পারি। আর হ্যাঁ মেয়ে শোনো, আমার দেবর কিন্তু শহরে থাকে, কিন্তু বিয়ের পর তোমাকে কিন্তু আমাদের সাথেই থাকতে হবে। আমার দেবরকে যেন শহরে নেওয়ার জন্য জোর জবরদস্তি করো না, আমাদের সাথেই থাকবে তুমি, বুঝতে পেরেছো? হ্যাঁ হ্যাঁ, আমার কোনো সমস্যা নেই, পরিবারের সাথে থাকাই তো শান্তি।
আচ্ছা ঠিক আছে বাপু, মেয়েকে আমাদের পছন্দ হয়েছে। এবার আসল কথায় আসি। ছেলে আমার বড় চাকরি করে, শহরে থাকে, তার তো কিছু চাওয়া পাওয়া আছে। আপনারা যদি সেই চাওয়া পাওয়া পূরণ করতে পারেন তবেই আমরা কথা এগোবো। আসলে আমরা যৌতুকের পক্ষে নয়, কিন্তু ছেলের চাওয়া বলে একটা কথা তো আছে, সেটা শুনুন। যদি আপনাদের মনে হয় তাহলেই বিয়েটা এগোবে। এমনি এমনি তো আর আমার ছেলেকে আপনার মেয়ের সাথে বিয়ে দিতে পারি না।
এ আবার কেমন কথা? এদের তো দেখছি মুখে এক আর মনে এক। যৌতুকের বিপক্ষে কথা বলছে, আবার নিজেদের চাওয়া পাওয়াও জাহির করছে। আচ্ছা, শেষ পর্যন্ত আগে দেখি আর কি কি বলে, তারপর মুখ খুলবো।
আচ্ছা ঠিক আছে, আপনারা আপনাদের চাওয়া পাওয়াগুলো বলুন, দেখি আমি কতটা কি করতে পারি। আমি অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করব। ও আমার একমাত্র মেয়ে, আর ওর সুখের জন্য আমি সব কিছু দেব, আমার সব কিছু বিক্রি করে হলেও।
আমাদের বাবু তেমন কোনো চাহিদা নেই। আসলে আমার ছেলে তো বড়লোক বাড়ির ছেলে, বোঝেনি, দু চাকার একটা গাড়ি তো তার চাই।
আর তাছাড়া ফসলি মানে আবাদি এক বিঘে জমি দেবেন, ঘরের যা জিনিসপত্র লাগে আর কি, আলনা, শোকেস, খাট পালঙ্ক, ওই সব টুকিটাকি জিনিসপত্র, এগুলো তো আর বলতে হয় না, এগুলো তো আপনি আসলে আপনার মেয়েকেই দেবেন। আর আপনার মেয়েকে 10-12 ভরি গহনা যদি দেন, আমাদের আবার বেশি চাহিদা নেই বাপু। আরে থামুন থামুন, কি বলছেন এসব আপনারা? এত কিছু চেয়ে বসেছেন, আবার বলছেন আপনাদের চাহিদা নেই। আর শুনুন, আপনারা কি এখানে ছেলেকে বিয়ে দিতে এসেছেন নাকি ছেলেকে বিক্রি করতে এসেছেন? আমার বাবা অত বড় লোক নয় যা আপনারা যা কিছু চাইবেন আমার বাবা সব কিছু দেবে, আপনাদের সব চাহিদা পূরণ করবে।
আরে আরে, কি বলছিস মা, চুপ কর। আমি তোকে বলেছিলাম না গুরুজনদের সামনে কথা বলতে নেই। আচ্ছা শোন, আমি তোকে ভালো একটা ঘরে বিয়ে দিতে চাই, এতে আমার সর্বস্ব বিক্রি করতে হলেও আমার কোনো আপত্তি নেই।
আরে দাঁড়াও বাবা, তুমি কি আমাকে ওদের কাছে বিক্রি করে দিতে চাও? আর হ্যাঁ, যৌতুক দিলেই যে আমি ওখানে গিয়ে সুখী হব, এটা তুমি কি করে ভাবলে? এই মানুষদের চাহিদা কোনো দিনই শেষ হবে না, একটা পূরণ করলে নতুন একটা জাহির করবে এরা। আমি এই পরিবারে কোনো মতেই বিয়ে করতে রাজি নই। আর হ্যাঁ, আপনারা শুনুন, আমি কোনোভাবেই আপনাদের পরিবারে যেতে রাজি নই বউ হয়ে, শুনেছেন তো? পারলে আপনারা অন্য কোথাও গিয়ে মেয়ে দেখুন, যাদের অঢেল সম্পত্তি আছে আর আপনাদের সব চাহিদা মিটিয়ে আপনাদের ছেলেকে কিনে নিতে পারবে। ও মা গো, এ তো মেয়ে নয়, এ সাক্ষাৎ রাক্ষসী। ভাগ্যিস একে আমরা নিজেদের বাড়ির বউ করে নিয়ে যাইনি, তাহলে দুই দিনেই আমার সংসারটা গিলে খাবে। এই জন্যেই গুরুজনেরা বলে মেয়েদেরকে পড়াশোনা করাতে নেই। দু অক্ষর একটু পড়াশোনা করেছে তাতেই কেমন প্রতিবাদী হয়ে উঠেছে। চলো বৌমা চলো, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না। বাবা, তুমি আর ওদের আটকিও না, কারণ ওই সংসারে আমি গিয়ে কোনোদিনও সুখী হতে পারবো না। এই যৌতুক লোভী মানুষেরা কোনোদিনও কোনো কিছুতে পরিতৃপ্ত হয় না। আর হ্যাঁ, সমাজের সবাইকে বলা উচিত যৌতুক দেব না এবং যৌতুক নেব না।